আসসালামু আলাইকুম, ওয়াইস পয়েন্ট একাডেমির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরাবর মতো আবারও হাজির হয়ে গেলাম তোমাদের মাঝে নতুন একটি টপিক নিয়ে। আজকে আমাদের আলোচ্য টপিকটি এবং বিষয়টি থাকবে অষ্টম বিজ্ঞান অনুসন্ধানী বইটির উপর। যে অধ্যায়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব সেটি হচ্ছে অষ্টম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া, এই অধ্যায়টি নিয়ে। তো এই অধ্যায়ের উপর আমাদের ওয়াইস পয়েন্টের যে ইউটিউব চ্যানেলটা আছে এখানে ভিডিও অলরেডি আপলোড করা হয়েছে। তো আজকে তারই ধারাবাহিকতায় যে টপিকটি নিয়ে আলোচনা করব সেই টপিকটি হলো রাসায়নিক বিক্রিয়া ও রাসায়নিক পরিবর্তন। তো টপিকগুলা আলোচনা করার আগে বা ক্লাসটা শুরু হওয়ার আগে আমাদের কিছু বিষয় একটু জেনে নিতে হবে। তার মধ্যে যে বিষয়টি রয়েছে সেটি হলো রাসায়নিক বিক্রিয়া জিনিসটা কি বা রাসায়নিক পরিবর্তন বিষয়টা কি। আমরা দুইটি মৌলের মধ্যে রসায়নের অনুযায়ী দুইটি মৌলের মধ্যে যখন আমরা কোনো বিক্রিয়া ঘটাই বা দুইটি মৌল যখন পরস্পরের সাথে কি করে বিক্রিয়া করে বা বিক্রিয়া অংশ নেয়, এক্ষেত্রে নতুন একটি মৌলের কি হয় সৃষ্টি হয় বা নতুন একটা আচরণ রাসায়নিক কোনো যৌগের সৃষ্টি হতে পারে। এই বিষয়গুলোকে আমরা একদম সহজভাবে বলতে চাইলে এটাকে আমরা কি রাসায়নিক বিক্রিয়া বলতে পারি, যে দুটো মৌল দেব আমরা নতুন একটা যৌগ বা মৌল পাবো রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে বা রসায়ন সম্পর্কিত। হইতে পারে যে মার্কারের মধ্যে যে কালিটা আছে এটাও কি একটা রাসায়নিক বিক্রিয়ার ফলাফল বা রাসায়নিক বিক্রিয়ার ফলে উৎপাদিত একটা উপাদান বা যৌগ। এরপর হচ্ছে রাসায়নিক বিক্রিয়া পরিবর্তন। দেখা যায় যে আমরা দুইটা বিক্রিয়া ঘটাই, আমরা যা দেই, যা আমরা কি করি দেই, কিন্তু আমরা উৎপাদ হিসাবে কি ওইটা পাই না। আমরা বিক্রিয়ক হিসাবে যা প্রয়োগ করি উৎপাদ হিসাবে কিন্তু কি সেগুলা পাই না। এটা কি রাসায়নিক পরিবর্তন। যেমন আমরা দুইটা গ্যাসের মধ্যে বিক্রিয়া করাইলে পানি পাই, হাইড্রোজেন এবং অক্সিজেন দুইটা গ্যাসের মধ্যে বিক্রিয়া করায় ফলশ্রুতিতে আমরা কি পাই, পানি পাই। এই বিষয়টা কি এখানে উল্লেখ করা হয়েছে। তো আমরা যে টপিকটি দিয়ে শুরু করব সেটা হলো সংযোজন বিক্রিয়া। সংযোজন বিক্রিয়া। এবার যদি আমরা আসি যে সংযোজন বিক্রিয়া কি, সংযোজন বিক্রিয়া বলতে বোঝায় যে আসলে দুইটা যৌগ বা দুইটা মৌল একসাথে যুক্ত হয়ে নতুন একটা আচার যৌগ অথবা মৌল গঠন করে। এই যে দুইটা সংযোজন হয়েছে এটা কি মূলত কি আমরা এক কথা সংযোজন বিক্রিয়া হিসাবে বলতে পারি। যেমন সংযোজন বিক্রিয়ার উদাহরণ অভাব নেই, কার্বন প্লাস অক্সিজেন যদি আমরা বিক্রিয়া ঘটাই CO2 পাই, কার্বন ডাইঅক্সাইড পাই। ফেরাস আয়রন প্লাস সালফার বিক্রিয়া করলে কি ফেরাস সালফেট পাই, এই একটা।
তারপরে আমরা আর কি পাই? হাইড্রোজেন প্লাস অক্সিজেন বিক্রিয়া ঘটালে কি পাই? H2O। Sodium plus chlorine বিক্রিয়া ঘটালে কি পাই? NaCl। Hydrogen plus chlorine বিক্রিয়া ঘটালে কি পাই? HCl। এরকম আরো আছে। তারপর আর কি কি পাই আমরা? নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন বিক্রিয়া ঘটায় কি পাই? NH3, ammonia. এরকম কি অজস্র উদাহরণ কি আমরা দিতে পারি। এখানে আমরা দেখতে পেতেছি যে এই দুইটা মৌল একত্রে কি হয়েছে? যুক্ত হয়েছে, যুক্ত হয়ে নতুন একটা কি, হ্যাঁ, যৌগের বা মৌলের কি সৃষ্টি করে। তো এই যে সংযোজন হয়েছে, যুক্ত হয়েছে, এটাকে কি আমরা এক কথা সংযোজন করি। অর্থাৎ দুইটা মৌল বা দুইটা যৌগ একত্রে কি হবে? যুক্ত হবে বা সংযুক্ত হবে, যুক্ত হয়ে নতুন একটা কি হবে, এটাকে সংযোজন বিক্রিয়া হিসেবে কি আমরা বলতে পারি। তাহলে সংযোজন বিক্রিয়া অ্যাকচুয়ালি কিভাবে বলা যায়? যে দুই একের অধিক, দুই বা ততোধিক মৌল বা যৌগ একত্রে যুক্ত হবে এবং নতুন একটা কি উৎপাদ সৃষ্টি করে, সেই উৎপাদটা সৃষ্টি করে, এটাকে আমরা কি বলতে পারি? সংযোজন বিক্রিয়া, মানে যুক্ত হওয়া। সংযোজন এক কথায় কি দুইটা মৌল বা যৌগ একত্রে যুক্ত হলো, এটাকে আমরা কি বলতে পারি? সংযোজন বিক্রিয়া বলতে পারি। তো সংযোজন বিক্রিয়ার পরে আমাদের যে টপিকটা আসবে সেটা হলো দহন বিক্রিয়া। তো দহন বিক্রিয়া জিনিসটা কি, বা দহন বিক্রিয়া কাকে বলে যদি আসে, তাহলে আমাদের বলতে হবে যে যে বিক্রিয়া বা কোনো মৌল অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তাপ এবং কি আলো উৎপন্ন করে বা তাপ উৎপন্ন করে। অ্যাকচুয়ালি অক্সিজেনের সাথে বিক্রিয়া ঘটায় দহন বিক্রিয়া। অক্সিজেনকে কি করে? অক্সিজেনের সাথে যদি কোনো মৌল বিক্রিয়া করে, ওটাকে আমরা কি বলতে পারি? একদম সহজে দহন বিক্রিয়ার উদাহরণ দিতে পারি। অর্থাৎ যে বিক্রিয়ায় অক্সিজেনের সাথে কোনো মৌল বিক্রিয়া ঘটায়, হ্যাঁ, তাপ উৎপন্ন করে, তাকে আমরা কি বলতে পারি? দহন বিক্রিয়া বলতে পারি। এবার চলো আমরা দেখি যে দহন বিক্রিয়া একটা উদাহরণ। যেমন আমরা দহন বিক্রিয়ার উদাহরণ হিসেবে দিতে পারি সালফার প্লাস অক্সিজেন। এখানে সালফার কিন্তু অক্সিজেনের সাথে কি করলো? বিক্রিয়া ঘটালো। তাহলে এখন কি হবে? Sulphur dioxide. তাহলে আমরা দেখলাম যে এখানে কি হলো? অক্সিজেনের সাথে সালফার কি করলো? বিক্রিয়া ঘটালো, এবং বিক্রিয়া ঘটানোর পর আমরা কি পেলাম? সালফার ডাই অক্সাইড পেলাম। তাহলে এটা কি একটা দহন বিক্রিয়া। এছাড়া আবার আমরা দেখতে পারি যে ম্যাগনেসিয়াম প্লাস অক্সিজেন বিক্রিয়া ঘটানোর পর পেলাম আমরা MgO, magnesium oxide, MgO magnesium oxide. এটাও কিন্তু একটা কি বিক্রিয়া? দহন বিক্রিয়া। কারণ কি? অক্সিজেনের সাথে বিক্রিয়া ঘটছে। অক্সিজেনের সাথে কোনো মৌলের যদি বিক্রিয়া ঘটে তাকে আমরা কি বলি? দহন বিক্রিয়া বলি। এবং এখানে কি উৎপন্ন হয়? তাপ উৎপন্ন হয়। কি উৎপন্ন হয়? তাপ উৎপন্ন হয়।
এবার আমরা একটু দেখি যে এখানে কিন্তু আমরা চাইলে সমতাকরণ করতে পারি, যে গত ক্লাসে যেটা করছিলাম, এখানে এই পাশে ম্যাগনেসিয়াম একটা, এই পাশে একটা, ঠিক আছে, কিন্তু এই পাশে অক্সিজেন দুইটা, এই পাশে কয়টা আছে? একটা আছে। তাহলে এটা যদি আমরা সমতাকরণ করি তাহলে আমরা কি পাই? তাহলে এই বিক্রিয়া যদি সমতা করতে চাই তাহলে এখানে 2 দে, তাহলে এখানে অক্সিজেন কয়টা হয়ে গেল? দুইটা, এখানে অক্সিজেন দুইটা, ফাইন, কিন্তু এখানে ম্যাগনেসিয়াম দুইটা, কিন্তু এখানে ম্যাগনেসিয়াম কয়টা? একটা। তাহলে এই ক্ষেত্রে আমরা এখানে কি একটা ম্যাগনেসিয়াম যুক্ত করে দিতে পারি। এখন কিন্তু এই বিক্রিয়াটা কি হয়ে গেল যে 2 Mg plus O2 equals to 2 MgO। মূলত এটাই কি হয়ে গেল একটা দহন বিক্রিয়া, বা এটা তখন আর এখানে ইকুয়াল হবে না, এই ক্ষেত্রে আর এখানে কি হবে না, সরি তীর চিহ্ন হবে না এখানে, ওই ক্ষেত্রে তখন কি হয়ে যাবে? ইকুয়াল হয়ে যাবে, যেহেতু কি সমতাকরণ হয়ে গেছে। এবার দহন বিক্রিয়ার পর যে বিক্রিয়াটা হবে প্রতিস্থাপন বিক্রিয়া। প্রতিস্থাপন বিক্রিয়া কিভাবে আমরা বলতে পারি? যখন কি একটা মৌল অন্য একটা মৌলকে সরিয়ে নিজে ওই জায়গাটা কি করে দখল করে, এটা কি একটা প্রতিস্থাপন বিক্রিয়ার উদাহরণ হতে পারে। বা একবার সহজভাবে তাহলে আমরা বলতে পারি যে সংযোজন বিক্রিয়ার ক্ষেত্রে আমরা যে বিষয়টা দেখি সেটা হলো প্রতিস্থাপন বিক্রিয়ার যেটা বিষয়টা দেখি যে কোনো একটি মৌল একটি যৌগ থেকে অপর একটি মৌলকে সরিয়ে নিজে ওই স্থান দখল করে, তাকে আমরা কি বলতে পারি? প্রতিস্থাপন বিক্রিয়া। এর যদি আমরা একটা উদাহরণ দিতে যাই তাহলে আমরা এভাবে দিতে পারি যে ferrous iron, ferrous plus zinc sulphate, SO4 zinc sulphate. এখন এখানে ferrous plus plus minus, ferrous কি করবে? জিঙ্ককে সরিয়ে নিজে ওই স্থান দখল করবে। তখন আমরা কি লিখব? ফেরাস সালফেট অর্থাৎ FeSO4 plus zinc, তখন কি আলাদা হয়ে গেল, ফেরাস সালফেট আবার কি জিঙ্ক, অর্থাৎ এই ফেরাস এই জিঙ্ক সালফেটকে কি করছে? সরাই দিছে, সরাই নিজে কি সালফেটের সাথে বিক্রিয়া করছে। আবার যদি আমরা দেখতে চাই আরেকটু উদাহরণ, ফেরাস প্লাস কপার সালফেট, তখন আমরা দেখতে পারবো এভাবে, তখন হবে ফেরাস কপারকে সরাই দিবে, ফেরাস কি প্রতিস্থাপন বিক্রিয়ার ফলে কপারকে সরিয়ে নিজে ওই স্থান দখল করবে। তখন আমরা লিখতে পারি ফেরাস সালফেট plus copper. তাহলে আমরা আশা করি প্রতিস্থাপন বিক্রিয়াটা বুঝে গেছি। অর্থাৎ প্রতিস্থাপন বিক্রিয়াটা এরকম একটা বিক্রিয়া যে বিক্রিয়ায় একটি মৌল একটি যৌগ থেকে অপর একটি মৌল কি কি করে দিবে, সরিয়ে দিবে। সরিয়ে দেওয়ার ফলে যেমন এখানে জিঙ্ক আর নিচে কি কপার, এই দুইটা মৌল কি কি করলো, সরিয়ে দিল, সরিয়ে নিজে ওই স্থান দখল করলো এবং কি ওই যে মৌলটা ছিল ওটাকে কি করলো, আলাদা করে দিল। যেমন ফেরাস সালফেট প্লাস কপার, এভাবে কি একটা বিক্রিয়া হতে পারে। এরকম কি আরো অনেক অজস্র উদাহরণ দেওয়া যেতে পারে। এরপর রয়েছে যে বিযোজন বিক্রিয়া। কি বিক্রিয়া? যে বিযোজন বিক্রিয়া। বিযোজন বিক্রিয়া সংযোজন বিক্রিয়া অ্যাকচুয়ালি বিপরীত। সংযোজন বিক্রিয়া আমরা কি দেখতাম, যে সংযোজন বিক্রিয়া দেখা যেত যে একটা ভেঙে দুইটা হয়েছে, সরি সংযোজন বিক্রিয়া আমরা দেখছি যে দুইটা মৌল একত্রে যুক্ত হয়ে নতুন একটা যৌগে বা মৌলের সৃষ্টি করলো। কিন্তু আমরা এখানে দেখব সম্পূর্ণ বিপরীত, একটা যৌগ ভেঙে দুইটা কি আলাদা মৌল হিসাবে এখানে কি হবে, আবির্ভাব ঘটবে অথবা কি যুক্ত হবে। তো এক্ষেত্রে একটি উদাহরণ হতে পারে এরকম যে বিযোজন বিক্রিয়া যেহেতু একটি ভেঙে আমরা লিখতে পারি যে ক্যালসিয়াম কার্বনেট অর্থাৎ চুনা পাথর, এই ক্যালসিয়াম কার্বনেটকে বলা হয় কি চুনা পাথর। এই ক্যালসিয়াম কার্বনেট ভেঙে calcium oxide plus carbon dioxide কি হতে পারে, তৈরি হতে পারে CO2। তাহলে এখানে আমরা দেখতেছি যে ক্যালসিয়াম কার্বনেট অর্থাৎ এটাকে বলা হয় কি চুনা পাথর, চুনা পাথর। এই চুনা পাথরকে আমরা যদি ভাঙি তাহলে এখান থেকে আমরা কি ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাই অক্সাইড একটা কি গ্যাস পাবো। তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পারতেছি এটা কি একটা বিযোজন বিক্রিয়া। এরকম আর অজস্র বিক্রিয়া আছে যেগুলোকে আমরা ভেঙে দুইটা বিক্রিয়া পেতে পারি, যে একটা ভেঙে আমরা দুইটা পেলাম। মানে এই যে ভাঙা, যে একটা যৌগ ভেঙে আমরা দুইটা আলাদা মৌল পাইলাম, এইটাকে আমরা কি বলতে পারি, বিযোজন বিক্রিয়া। সংযোজন বিক্রিয়া যেরকম ছিল যে দুইটা একত্রে যুক্ত হয়ে নতুন একটা সৃষ্টি করছে, কিন্তু এই ক্ষেত্রে আসবে যে একটা ভেঙে দুইটা নতুন সৃষ্টি করেছে। তো আশা করি তোমরা আজকের ক্লাসটি বুঝতে পেরেছো, এবং সবাইকে আমি আমন্ত্রণ জানাবো যে আমাদের ওয়াইস পয়েন্ট যে ইউটিউব চ্যানেলটি আছে এটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজ এবং গ্রুপে জয়েন হয়ে থাকবে, আমাদের পাশে অবশ্যই থাকবে। তাহলে কি ফেসবুক গ্রুপে যখন জয়েন হবা তখন দেখা যাবে যে আমাদের সাথে খুব সহজে কি তোমরা কানেক্টেড হতে পারতেছো। তো সবাইকে আজকের মতো আলবিদা, বেঁচে থাকলে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।